আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখ দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন যে কুমিল্লায় কিন্তু অনেক বৃষ্টিপাত হয়েছে। যারা কুমিল্লায় ছিলেন তারা দেখছেন যে কুমিল্লায় অনেক বৃষ্টিপাত হয়েছে, যার কারণে নদীর পানি অনেকটাই বেড়ে গেছে। আমি যদি সামনের দিকে যাই তাহলে দেখেন অনেক পানি, হ্যাঁ এখানে অনেক পানি কিন্তু, হ্যাঁ যদি আর আর দুই তিন দিন বা একদিন, দুই তিন দিন বা তিন চার দিন বৃষ্টিপাত হয় তাহলে হয়তো এই উপরের যে জায়গাটা দেখছেন এটা হয়তো তলিয়ে যেতে পারে, তারপরে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, পাড় ভেঙে যেতে পারে। এই পাড় যাতে না ভাঙে, বৃষ্টিপাত যাতে আর না হয়, সেই শুভকামনায় আমরা যাতে আল্লাহর কাছে একটু দোয়া প্রার্থনা করতে পারি করতে পারি সেই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।